অবশেষে বহু প্রতীক্ষার পর অফিসিয়ালি লঞ্চ হলো 2025 Kawasaki 1400 GTR, আর আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এর ফুল স্পেক্স আর সব ডিটেইলস। এই বাইকটা সব সময়েই ট্যুরিং বাইক প্রেমীদের কাছে কিংবদন্তি হিসেবে পরিচিত, আর 2025 মডেল একেবারে নতুন ফিচার আর আপডেট নিয়ে এসেছে। Kawasaki এবারও প্রমাণ করেছে তারা হাইওয়ে ট্যুরিং এবং পাওয়ারফুল স্পোর্ট ট্যুরার সেগমেন্টে সবার আগে আছে। প্রথমেই ইঞ্জিনের কথা বলি। নতুন Kawasaki 1400 GTR রয়েছে 1352 সিসি ইনলাইন 4 ইঞ্জিন, যা থেকে পাওয়া যাবে প্রচণ্ড পাওয়ার আর টর্ক। এই ইঞ্জিন কেবল দ্রুত অ্যাক্সেলারেশনই দেয় না, বরং দীর্ঘ সময় হাইওয়ে রাইডিংয়েও মসৃণ পারফরমেন্স নিশ্চিত করে। লিকুইড কুল টেকনোলজি এবং নতুন ফুয়েল ইনজেকশন সিস্টেম এটাকে করেছে আগের চেয়ে আরও এফিসিয়েন্ট আর রেসপন্সিভ। ডিজাইনের দিক থেকে বাইকটা একেবারে মাসল টুরারের মতো। সামনে অ্যারোডাইনামিক ফেয়ারিং, অ্যাডভান্সড উইন্ডশিল্ড আর এলইডি লাইটিং সিস্টেম বাইকটাকে শুধু আক্রমণাত্মক লুকই দেয়নি, বরং রাইডারের জন্য সর্বোচ্চ আরামও নিশ্চিত করেছে। 2025 মডেলে Kawasaki নতুন কালার অপশনও যোগ করেছে, যা একে রাস্তায় আলাদা করে দেবে। কমফোর্ট আর ট্যুরিং ফিচার নিয়ে আলাদা করে বলতে হয়, Kawasaki 1400 GTR সবসময়ই লং ডিস্টেন্স ট্রাভেলারের জন্য প্রিয়, আর এবারও ব্যতিক্রম নয়। বাইকে রয়েছে adjustable sitting position, heated grips আর ক্রুজ কন্ট্রোল। দীর্ঘ ভ্রমণ হোক বা সিটি রাইডিং, রাইডার পাবেন সর্বোচ্চ আরাম আর কন্ট্রোল। স্যাডলব্যাগ আর স্টোরেজ স্পেসও নতুনভাবে ডিজাইন করা হয়েছে, যাতে ট্যুরিং আরও সহজ হয়। সাসপেনশন আর ব্রেকিং সিস্টেম একেবারে টপ নচ। সামনে ইনভার্টেড ফর্ক আর পেছনে লিঙ্কড সাসপেনশন সিস্টেম ব্যবহার করা হয়েছে, যা যে কোনো রোড কন্ডিশনে মসৃণ রাইডিং নিশ্চিত করবে। ব্রেকিং সিস্টেমে রয়েছে ডুয়াল ডিস্ক ব্রেক আর এবিএস, যার ফলে হাই স্পিডেও বাইক থাকবে পুরোপুরি কন্ট্রোলে। Kawasaki এবার তাদের Kawasaki Advanced Coactive Braking Technology system যোগ করেছে, যা সেফটির দিক থেকে অনেক বড় আপডেট। টেকনোলজি সেকশনে নতুন 2025 মডেল একেবারে আধুনিক। বাইকে রয়েছে ফুল ডিজিটাল টিএফটি ডিসপ্লে, যেখানে navigation, riding modes, trip details সবকিছুই দেখা যাবে। স্মার্টফোন কানেক্টিভিটি আর ব্লুটুথ সাপোর্টও দেওয়া হয়েছে, ফলে রাইডার সহজেই কল, মিউজিক আর নোটিফিকেশন ম্যানেজ করতে পারবেন। এছাড়াও রয়েছে ট্র্যাকশন কন্ট্রোল, কুইক শিফটার আর পাওয়ার মোডস, যা রাইডিং এক্সপিরিয়েন্সকে আরও স্মার্ট করে তুলেছে। পারফরম্যান্সের পাশাপাশি Kawasaki পরিবেশের দিকেও খেয়াল রেখেছে। নতুন ইঞ্জিন ইউরো 5+ এমিশন স্ট্যান্ডার্ড মেনে চলে, যা এটাকে করেছে পরিবেশ বান্ধব।
ফুয়েল ইকোনমি আগের মডেলের চেয়ে উন্নত, ফলে লং ট্যুরেও কম ফুয়েল খরচে চলবে। 2025 Kawasaki 1400 GTR মূলত তৈরি হয়েছে তাদের জন্য যারা চান পাওয়ার, কমফোর্ট আর ট্যুরিং সব একসাথে। এটা শুধু একটা বাইক নয়, এটা হলো হাইওয়ের রাজা। Kawasaki এবারও দেখিয়ে দিল তারা কিভাবে স্পোর্ট ট্যুরার সেগমেন্টে আলাদা লিগে আছে।